আসসালামু আলাইকুম। আমরা এই দেখতে পাচ্ছি যে মালটা গাছ, এই মালটা গাছে তো মানে বড় ধরনের ক্ষতি ভাই করে ফেলছে, পূর্বে কিছু চিকন ডাল কাটা। এখন আপনাদের যে কাজটা করতে হবে সেক্ষেত্রে হলো এই যে আপনার গাছে লিপ মাইনার আক্রমণ করছে, আরবি লেখার মতো নতুন পাতায় যদি দেখেন এটাকে লিপ মাইনার বলে। এটা কি করে, এই পাতাটা উল্টায় দেখবেন পিছন পাশে এটা হলো তার সবুজ অংশগুলো খেয়ে ফেলে, খেয়ে ফেলার কারণে এই দিক দিয়ে হলো আরবি লেখার মতো দেখা যায়। দ্বিতীয়ত হলো আমরা যদি ক্যামেরাটা কাছে নিয়ে আসি, কাছে নিয়ে আসো, আমরা এই দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে লাল মাকড়। এই লাল মাকড়, এই যে আমরা দেখতে পাচ্ছি লাল মাকড়, এই লাল মাকড় পর্যাপ্ত পরিমাণে আপনার এই গাছে রয়ে গেছে, যার কারণে এই দেখেন পাতাগুলা কিভাবে বাঁকা হয়ে যাচ্ছে। এর জন্য যেটা করতে হবে, প্রথমে টিনম্যাক্স অথবা টিনম্যাক্স হলো এসিউর এগ্রিকেয়ারের ভালো একটা পণ্য। এটি এই আরবি লেখার জন্য লিটারে 1.5 গ্রাম হারে যদি স্প্রে করা যায় তাহলে আর এটা আপনার থাকবে না। কিন্তু স্প্রে করার পরেও যখন পোকা মারা যাবে আপনার আরবি লেখাটা কিন্তু বোঝা যাবে, কিন্তু তাই বলে যে আপনি পরে আরো একবার স্প্রে করবেন তা করার দরকার নেই, কারণ পোকা মারা যাওয়ার পরে এই ক্ষতটা কিন্তু দাগ থেকে যায়। আর এই মাকড়ের জন্য মাঝে মাঝে আপনাকে সানমেকটিন অথবা ভার্টিমেক যে কোনো একটা লিটারে 1.5 ml হারে আপনাকে স্প্রে করতে হবে। যদি আপনি স্প্রে করেন তাহলে আপনার এই সমস্যাটা থাকবে না, আপনার গাছগুলা তখন আরো সুন্দর থাকবে। ঠিক আছে, আসসালামু আলাইকুম।